এইটাও তো ভাই কি কালার দেখেন।
দেখেন এগুলো যারা একটু পাড়ি মুড়ে রাখতে চায় এগুলো অবশ্যই তাদের জন্য।
হ্যাঁ
এই দেখেন যারা কিনা আর্টিস্ট পছন্দ করে, এটা আর্টিস্টিক ভার্সন, একটু ডিফারেন্ট জিনিস এটা।
হ্যাঁ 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 জি হ্যাঁ গর্জিয়াস। এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার ব্রোকেট ভার্সন, এটা হচ্ছে অনেক ভারী। এবং দেখেন আমাদের কাছে কিন্তু জিএসএম চেকার যে মেশিনটা আছে, টেকনোলজি আমাদের কাছে আছে।
হ্যাঁ জি হ্যাঁ
কাস্টমার চাইলে এইভাবে এটার ভিতরে আপনার জিএসএম কত জিএসএম এর এইভাবে সে এটা চেক করে নিতে পারবে।
হ্যাঁ হুম এই যে দেখেন, এই যে এটা অফ হোয়াইটের মধ্যে, হুম এই যে দেখেন, হ্যাঁ জি এটা আরেকটা
আমাদের যে ম্যাকিংটা দেখেন, এই যে একটার ভিতরে একটা অফ হোয়াইট কালার হবে। একটু ক্লোজলি যদি দেখেন আপনি একটু কার্টেনটা ফ্যাব্রিক্সটা ক্লোজলি দেখান। হ্যাঁ, এই হচ্ছে আপনার গ্রিন কালার।
গ্রিন, রাইট রাইট হ্যাঁ
যারা একটু আর্ট পছন্দ করে বা একটু ডিফারেন্ট চিন্তার মানুষ, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এগুলো।
তাদের জন্য এগুলো আসলে,
হ্যাঁ, আসলে ফ্লোরাল ডিজাইনগুলো তো খুব কমন হয়, আমরা কিন্তু দেখেন এটা কিন্তু ফ্লোরাল হলো টোটাল আপনার একটা ডিফারেন্ট একটা।
হ্যাঁ হ্যাঁ রাইট হ্যাঁ
হ্যাঁ, তারপরে দেখেন জিনিসটা কি, প্রত্যেকটা আপনার দেখেন এটা কিন্তু এটা আপনার টেক্সচারটা দেখেন, এটা একটা ফিল পাবে হাতে, মনে হয় যে এটা লেদার ধরছে।
এক কালারের মধ্যে, হ্যাঁ জাস্ট ওয়াও বলবো না লাভলি বলবো, আমি আসলে বুঝতে পারছি না। হুম হ্যাঁ সেটাই,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম।
হ্যাঁ হ্যাঁ।
দেখছেন এগুলো নিয়ে কি কথা বলবো বলেন, এগুলো নিয়ে কথা বল। এটা হচ্ছে আপনি উনত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস। ফ্লোরাল এটা হচ্ছে আপনি তিন হাজার ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। এক্সক্লুসিভ পর্দা যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিও অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। সরাসরি ইম্পোর্টার থেকে কিন্তু পর্দা নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন আজকের ভিডিওতে। তো আমরা চলে আসছি কার্টেন ক্যানভাসের শোরুমে। আজকে আমাদের সাথে আছে রাকিব ভাই। রাকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনাদের এইখানে সব নান্দনিক নান্দনিক পর্দাগুলো রয়েছে, তো আসলে আজকে কি কি পর্দা দেখবো? আর পর্দার পেছনের কিছু গল্প থাকে, আপনি সবসময় বলে থাকেন, তো আজকে কি গল্প শুনবো?
জি জি, আসলে পর্দার পেছনের গল্পগুলো বললে যেটা হয়, একটা কাস্ট একটা ক্লায়েন্টের কাছে একটা ইনফরমেশন যায় যে আসলে যারা কিনা আপনার প্রিমিয়াম কালেকশন খুঁজছেন তারা কিন্তু আসলে অনেক খুঁতখুঁতে হয়।
রাইট রাইট হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই খুঁটিনাটি বিষয়গুলো যদি আসলে আমরা ডিসকাশন না করি অনেক সময় ইনফরমেশনটা পাস হয় না ক্লিয়ারলি, যার কারণে আমার আসলে এটা বাধ্য বলাটা, আর বলাটা আসলে উচিত যাতে কাস্টমার ক্লিয়ারলি একটা কনসেপ্ট পায়।
জি হ্যাঁ হ্যাঁ ওকে হ্যাঁ রাইট রাইট। তো আজকে কি কালেকশন আছে আর কি দেখাবেন আমাদের?
তো আজকে আমরা লাইট ব্লকিং এর ভিতরে কিছু কালেকশন দেখাবো। আমাদের যে নতুন যে শিপমেন্ট আসছে এই শিপমেন্টের আজকে কালেকশনগুলো দেখাবো।
ওকে,
যে লাইট ব্লকিং এর ভিতরে আজকে একটা কার্টেন দেখাবো।
ওরে এটা দেখতেই তো জোস।
জি আসেন, এই যে দেখেন এটা টেক্সচারটা একটু সামনে থেকে দেখান।
হ্যাঁ এই যে দেখেন,
এটা হচ্ছে আপনার লাইট ব্লক করবে এবং এটা হচ্ছে আপনার লাইট এনার্জি বা হিট এনার্জিগুলো এগুলো ব্লক করে।
হুম হুম হ্যাঁ এটা তো কম্বলের মতো লাগতেছে ভাই, <laughs> এত মোটা, অনেক ওয়েটফুল না?
জি, এটা অনেক এটা অনেক ভারী। এটা যদি হ্যাঁ এটা দেখেন আপনার জিএসএমটাও কিন্তু আপনার চারশো সত্তর জিএসএম।
এই যে দেখেন, ওকে
হ্যাঁ, এটা আপনার এলিভেট ভার্সন। আসলে মানুষ এত টাকা নষ্ট করে আপনার ইন্টেরিয়র করে, হ্যাঁ তার এই ইন্টেরিয়রটাকে আরও এলিভেট করে তুলে আসলে এই কার্টেনগুলো যখন সে ইনস্টল করবে।
হ্যাঁ হ্যাঁ ওকে জি জি
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি, আরেকটা হবে আপনার স্কাই কালার।
ওকে এই যে এটা, হুম হুম
এই যে এই যে দেখেন, এটা কিন্তু আপনার লাইট ব্লক করবে হান্ড্রেড পার্সেন্ট।
দারুণ। হুম হুম হুম
আর এটা হচ্ছে একটা গ্লোসি একটা দেখেন, একটা সুতোর একটা ডিজাইন করা আছে, হ্যাঁ, অ্যাবস্ট্রাক্ট টাইপের।
এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
তারপর আজকে দেখাবো একটা কার্টেন গোল্ডেনের ভিতরে, একটু সামনের থেকে দেখান।
এই যে দেখেন।
এই যে একটা কালেকশন, এটার প্রাইসটাও বলে দিচ্ছি। আর এটার প্রাইসটাও বলে দিই, এটা হচ্ছে কি আপনার পাঁচ হাজার নয়শো আশি টাকা পড়বে আপনার ছয় কুচির প্রাইস।
আচ্ছা আচ্ছা।
আর এটার প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে একটা গ্রে কালার হবে।
হ্যাঁ, এই যে আরেকটা গ্রে কালার, বাহ, এইটাও তো মার্জিত।
জি, একটু সামনের থেকে যদি একটু দেখান, এই যে টেক্সচারটা,
হুম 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 আপনাদের সবচাইতে বড় কথা কি যে এই যে এগুলোর কি বলে ভাই, আইলেট, এগুলো সব ম্যাচিং করা।
এগুলো আইলেট। জি জি, প্রত্যেকটা আসলে কি আপনি অন্য অন্য আপনি রিটেল শপগুলোতে গেলে যেটা হয়, আপনি দেখবেন যে আইলেটের প্রাইসটা আলাদা রাখে, সেলাই কস্ট আলাদা রাখে, গজের প্রাইস আলাদা, এইভাবে আলাদা রাখতে রাখতে যেটা হয় রিটেল শপগুলোতে এরকম হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি ধরেন একটা প্রোডাক্টের আপনার আপনার ফাইভ থাউজেন্ড টাকা আছে, সে এগুলো দিতে দিতে আপনার সাত আট হাজারে সে নিয়ে যাবে।
জি।
তো এটা হচ্ছে ইসলামপুরের ভিতরে আপনার ব্র্যান্ড যে হোলসেল যে শাখাটা, এই শাখাটা হোলসেল আসলে কয়েকটা ধাপে হয়।
হুম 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 জি জি।
আপনি যখন একটা প্রিমিয়াম সেকশন বা প্রিমিয়াম একটা কালেকশন কিনতে যাবেন, আপনাকে কিন্তু তখন কিন্তু রিটেল জোনগুলোতে আপনার যেতে হয়।
হুম হুম হ্যাঁ। জি।
হ্যাঁ, বাংলাদেশে কিন্তু অ্যাট ফার্স্ট কার্টেন ক্যানভাস হচ্ছে হলো গিয়া হোলসেল ব্র্যান্ড, এটা কিন্তু হোলসেল ব্র্যান্ড, আপনি কিন্তু হোলসেল ব্র্যান্ড বাংলাদেশে কোথাও পাবেন না।
হুম হোলসেল ব্র্যান্ড না। হুম
হ্যাঁ, এটা আমাদের হচ্ছে এটা হোলসেল ব্র্যান্ডের যে শাখাটা এটা। আর একটা কার্টেন দেখাবো আজকে, এই যে একটা কালেকশন,
এই যে অফ হোয়াইট।
জি এই যে দেখেন, এটার ভিতরে একটা টেক্সচার আছে।
হ্যাঁ, এই যে দেখেন।
এটার প্রাইসটা পড়বে চার হাজার চারশো নব্বই টাকা এবং এটা হচ্ছিল তিনশো একাশি জিএসএম।
ওকে। আচ্ছা,
আর আমরা কিন্তু যে এভাবে সবসময় যেটা বলে থাকি, এই যে জিএসএম, আমাদের কাছে কিন্তু জিএসএম চেকার যে মেশিনটা আছে, টেকনোলজি আমাদের কাছে আছে।
এই যে। হ্যাঁ। জি। হ্যাঁ
কাস্টমার চাইলে এইভাবে এটার ভিতরে আপনি জিএসএম কত জিএসএম এর এইভাবে সে এটা চেক করে নিতে পারবে।
হ্যাঁ। ওকে।
হ্যাঁ, যেটা হয় কি আসলে এটা কিন্তু আপনি অন্য অন্য সবগুলা এখনো পর্যন্ত দেখাতে পারে নাই।
হ্যাঁ।
আসলে আমরা কার্টেনের ব্যাপারে খুবই সিনসিয়ার, Because কার্টেনটা আসলে আমরা কার্টেন ক্যানভাস, কার্টেনটাকে আমরা ক্যানভাসে পরিণত করেছি।
হুম। রাইট। হুম হুম হুম
তো আজকে দেখাবো কফি কালারের ভিতরে একটা কার্টেন দেখাবো।
এই যে দেখেন, প্লেন।
জি, এটার প্রাইস পড়বে আপনার ছত্রিশশো চল্লিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা।
এই কার্টেনটি একটু দেখান উপরের থেকে, এটা একটা টেক্সচার আছে, একটু সামনের থেকে যদি দেখান, এই যে, হ্যাঁ, এটাও আপনার লাইট ব্লক করবে।
হুম। ওকে। হুম হুম এই যে দেখেন। আচ্ছা।
এটা হচ্ছে গিয়ে আপনার আটত্রিশশো পঞ্চাশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস। এবং আমাদের যে ম্যাকিংটা দেখেন, আপনি অন্য অন্য ব্লকগুলোতে আপনি দেখবেন শুধু টেনে টেনে প্রাইস বলতেছে।
হুম। এই যে দেখেন সেলাইটা।
আসলে টেনে টেনে প্রাইস বললে আপনি কি বুঝবেন যে আমি এখানে কি কোয়ালিটিটা দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি বুঝবেন? হুম হুম।
আমরা কিন্তু এটা বিস্তারিত আমরা এটা বলি, এটা এ টু বি টেকনোলজি আমরা ইউজ করি।
জি। হুম হুম।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের ফিনিশিংটা দেখেন, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন।
রাইট।
এবং সাত ইঞ্চি বর্ডার এবং আমাদের আইলেট সহ প্রাইস এবং আমাদের আফটার সেল সার্ভিসের সুযোগটা আছে।
এই আচ্ছা,
আর আমাদের আইলেট সহ প্রাইস, আইলেটের গ্যারান্টি পাবে five years, five years guarantee.
five years, বাপরে।
যে কোনো যে সমস্যা হবে উইদাউট চার্জ, কোনো চার্জ লাগবে না, এটা আমরা দিয়ে দেব।
হুম। আচ্ছা। ওকে।
ফাইভ ইয়ার্স পর্যন্ত এই সার্ভিসটা আমাদের মানে বহাল থাকবে।
এই যে। হ্যাঁ।
এই যে দেখেন, একটু সামনে থেকে আনেন, এটা টেক্সচার আছে, একটা লিফ ডিজাইন আছে দেখেন।
এই যে। জি, একটা পাতা পাতা একটা ব্যাপার আছে।
হ্যাঁ, এটার ভিতরে আমরা কালার দিব। এটার প্রাইসটাও বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে হলো গিয়ে আপনার চার হাজার সাতশো টাকা, এটা তিনশো সত্তর জিএসএম।
আচ্ছা। হুম।
এই যে একটার ভিতরে একটা অফ হোয়াইট কালার হবে।
এই এটা অফ হোয়াইটের মধ্যে।
জি
হুম, দেখেন এই যে পাতা পাতা,
জি, এবং যারা কিনা পার্টি ভাইব চাচ্ছে, একটু পার্টি মোডে চাচ্ছে, তাদের জন্য এখানে একটু ক্লোজলি দেখেন, এটা গোল্ডেন কালার, এটার ভিতরে আমরা কালার দিব।
পার্টি ফাইভ। হ্যাঁ জি, হুম
এটার প্রাইস পড়বে হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
হুম,
এটার ভিতরে গ্রে কালার হবে। এই যে প্রত্যেকটা লেটেস্ট ভার্সন, হ্যাঁ, আটত্রিশশো পঞ্চাশ টাকা ছয় কুচির প্রাইস।
এই যে, হুম হুম,
গোল্ডেনের ভিতরে এই একটা ডিজাইন হবে।
এই একটা, হুম, এই যে দেখেন, হ্যাঁ জি, এটা আরেকটা
এই যে একটু ক্লোজলি যদি দেখেন আপনি, একটু কার্টেনটা ফ্যাব্রিক্সটা ক্লোজলি দেখান। হ্যাঁ, এই হচ্ছে আপনার গ্রিন কালার।
গ্রিনের মধ্যে, বটল গ্রিন নাকি
জি, এটার ভিতরে আপনার গোল্ডেন কালার হবে।
গোল্ডেনের মধ্যে।
জি, আসেন, তারপর আজকে দেখাবো লাইট ব্লকিং এর ভিতরে আরো অনেকগুলো কালার আমাদের আসছে।
ওকে,
এই যে দেখেন, এখানে কিন্তু প্রত্যেকটা ওয়ান কালারের ভিতরে লাইট ব্লক করবে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের হচ্ছে আরেকটা সার্ভিসের কথা বলি, আমার অনেকে আছে আপনার বাসার মাপ নিতে জানে না, হ্যাঁ, এটা আমাদের এক্সপার্ট ডিপার্টমেন্ট আছে, আপনার মেজারমেন্ট ডিপার্টমেন্ট যেটাকে বলা হয়, ওরা সারা বাংলাদেশের যে কোনো ফ্ল্যাটে যে মাপ নিয়ে আসবে, মাপ নিয়ে এসে আমরা ইনস্টল করে দিয়ে আসবো।
হুম, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, সেই সুবিধাটা আছে।
জি, আমাদের আসলে কয়েকটা ডিপার্টমেন্ট আছে আমাদের এখানে, যেমন আপনি ইনস্টলিং ডিপার্টমেন্ট আছে, আমাদের মেজারমেন্ট ডিপার্টমেন্ট আছে, অনেকে আছে ইন্টেরিয়রের সাথে কোন পর্দাটা আসলে সেট আপ করবে, একটা ডিসিশনে ভুগে।
হুম হুম হুম, জি জি, হুম হুম,
এই ডিসিশনটাও আমাদের যে রিসার্চ যে ডিপার্টমেন্ট আছে তার ফ্ল্যাটে যে তাকে তার সাথে আলোচনার মাধ্যমে আমরা কার্টেনকে হ্যাঁ সিলেক্ট করে দিব।
বাহ বাহ,
হ্যাঁ, এই সার্ভিসটাও আমাদের কাছে আছে। আছে না অনেকে আপনার কনফিউশন বা কনফিউজটা ভুগে যে আসলে কোন কার্টেনটা আমার ইন্টেরিয়রের সাথে সেট হবে।
হুম, রাইট,
হ্যাঁ, এটা কিন্তু আমরা এই ডিসিশনটা আমরা কার্টেন ক্যানভাস দিয়ে থাকি, সারা বাংলাদেশে সার্ভিস প্রোভাইড করবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম, ও গর্জিয়াস, এই যে দেখেন,
আজকে দেখাবো লোকে ব্রোকেট ভার্সন। এটা হচ্ছে আপনার ব্রোকেট ভার্সন, এটা হচ্ছে অনেক ভারী এবং দেখেন এই এখানে একটা আপনার গ্লোসি এবং শ্যানেলে একটা কন্ট্রাস্ট করা আছে।
হ্যাঁ, রাইট,
এটার প্রাইসটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ছয় হাজার একশো নব্বই টাকা, এটা হলো চারশো ষাট জিএসএম।
আচ্ছা,
তারপর অ্যাকোস্টিক ভার্সন দেখাবো আজকে। অ্যাকোস্টিকটা আসলে কি, এটা আপনার নয়েজ ক্যান্সেলিং।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিতরে যে নয়েজটা এটা আপনার বাইরে যাবে না এবং বাইরে যে নয়েজটা এটা ভিতরে আসবে না।
জি, আচ্ছা আচ্ছা, ভিতরে আসবে না,
অনেক সময় আমাদের কনভারসেশন রুম বা আপনার স্টাডি রুমগুলোতে আমরা একটা কথোপকথন বা একটা আলোচনা হয়, এটা শব্দ দূষণের ব্যাপার থাকে, এটা প্রোটেক্ট করবে এই কার্টেনটা, because এটা অনেক ভারী।
জি, হুম হুম হুম, জি, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এইটার ভিতরে একটা কালার দিচ্ছে, এটা চার হাজার নয়শো বিশ টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা,
এটা ভিতরেই একটা ডিজাইন হবে, এটা সামনের থেকে যদি একটু ডিজাইনটা দেখেন, একটা টেক্সচার আছে, এই যে দেখেন, একটু আস্তে আস্তে দেখায় যাদের যাদের যেটা পছন্দ, যাতে স্ক্রিনশট দিতে একটু সুবিধা হয়।
জি, হ্যাঁ, টেক্সচারটা একটু এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়,
এটা চার হাজার চারশো নব্বই টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
এটার ভিতরে একটা বেবি পিঙ্ক কালার হবে, যারা কিনা বেবি পিঙ্ক চাচ্ছে তাদের জন্য কালারটা খুবই কিউট একটা কালার।
হ্যাঁ, আচ্ছা,
এই কালারটা হচ্ছে, এটাও চার হাজার চারশো নব্বই টাকা পড়বে ছয় কুচির প্রাইস। যারা ভারী তো চাচ্ছে না, ভারীর ওপরে ভারী চাচ্ছে, অতিরিক্ত, যেটা আসলে লাস্ট স্টেজ কমপ্লিট করে।
হুম, আচ্ছা, জি, হুম হুম
এটা হচ্ছে লেগে আপনার সাত হাজার ছয়শো আশি টাকা, পাঁচশো বিশ জিএসএম, একটা মিনি কম্বল।
হুম, আচ্ছা, হুম, মিনি কম্বল, রাইট, এই যে দেখেন, হ্যাঁ আমিও দেখলাম, হ্যাঁ,
হ্যাঁ, এই আপনি একটু ধরেন, আপনি ধরলে জিনিসটা বুঝতে পারবেন, এটা ফিল করতে পারবেন। যারা কিনা আসলে ওয়েট চায় বা ওয়েটের উপরেও তো আসলে কিছু থাকে, এটা হচ্ছে লাগে আপনার লাস্ট স্টেজ, এটার উপরে আর কোনো হয় না।
জি হ্যাঁ, ওকে, হুম,
হ্যাঁ, তো এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে একটা কালার হবে।
এই একটা কালার, এইটাও তো স্মার্ট ভাই।
এইটার প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার সাত হাজার ছয়শো আশি টাকা। আসলে আমাদের এই হোলসেল সেকশনটা আসলে রিটেলের থেকে আপনার আসলে আমাদের কম্পিটিটিভ যদি বলি, আসলে ইসলামপুরের সাথে আমাদের কোনো হ্যাঁ মানে এই টাইপের না, আসলে তাদের সাথে আমাদের কোনো প্রতিযোগিতা নেই।
ওকে, হুম হুম, মিল নাই। <chuckles> হ্যাঁ,
আসলে গুলশান বা এলিফেন্ট রোডে যারা আসলে প্রিমিয়াম সেকশনের জন্য যাচ্ছে, ওইখান থেকে আমাদের এখানে আপনি মিনিমাম টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পার্সেন্ট আপনি প্রাইসটা আপনি ভেরি করে।
হুম, আচ্ছা,
ওইটা ওখানে ধরেন আপনি একটা আপনার মিনিমাম একটা চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা একটা প্রাইস, এখানে সে এটা পঁয়ত্রিশশো টাকা পাবে।
জি, পঁয়ত্রিশশো টাকা পাবে।
পাঁচ হাজার টাকাটা এখানে সে আপনি চার হাজার টাকা পেয়ে যাবে।
Right right,
তো এই টাইপের আমাদের ডিস্টেন্স হয়। কারণ কি এটা কেন বলছে, অনেকে ভাবে যে আসলে হোলসেল মানি হচ্ছে চারশো পাঁচশো এক হাজার বারোশো, প্রিমিয়াম সেকশনের একটা হোলসেল আছে।
জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, আপগ্রেড আপগ্রেড আর কি যেটা, হ্যাঁ আমরা
হ্যাঁ, তো এইটাই হচ্ছে আমরা যেটাকে, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে কার্টেন ক্যানভাস। আজকে পার্টি মুডের ভিতরে আরেকটা কালেকশন দেখাবে, এই যে দেখেন, আসলে এটা প্রাইস পড়বে চৌত্রিশশো টাকা।
এই যে জোস জোস সব কার্টেন।
এটা হলো গিয়া দুইশো অষ্টআশি জিএসএম।
হ্যাঁ,
এটা হচ্ছে হলো গিয়ে আপনার ব্রকেট, এটাও ব্রকেট ভার্সন পার্টি ফিল। এটার ভিতরে দুইটা কালার দিব আমরা, এই যে
এই যে আরেকটা, এইটাও তো ভাই কি কালার দেখেন।
দেখেন, এগুলো যারা একটু পার্টি মুডে রাখতে চায় এগুলো অবশ্যই তাদের জন্য।
হ্যাঁ
এই দেখেন, যারা কিনা আর্টিস্ট পছন্দ করে, এটা হলো আর্টিস্টিক ভার্সন, একটু ডিফারেন্ট জিনিস এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, রাইট রাইট, হ্যাঁ,
যারা একটু আর্ট পছন্দ করে বা একটু ডিফারেন্ট চিন্তার মানুষ, হ্যাঁ তাদের জন্য হচ্ছে এগুলো।
তাদের জন্য এগুলো আসলে।
হ্যাঁ, আসলে ফ্লোরাল ডিজাইনগুলো তো খুব কমন হয়, আমরা কিন্তু দেখেন এটা কিন্তু ফ্লোরাল হলো টোটাল আপনার একটা ডিফারেন্ট একটা।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখেন জিনিসটা কি, প্রত্যেকটা আপনার দেখেন, এটা কিন্তু এইটা আপনার টেক্সচারটা দেখেন, এটা একটা ফিল পাবে হাতে, মনে হয় যে এটা লেদার ধরছে।
এক কালারের মধ্যে, হ্যাঁ, জাস্ট ওয়াও বলবো না লাভলি বলবো আমি আসলে বুঝতে পারছি না। হুম, হ্যাঁ সেটাই,
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড কিন্তু সেম।
হ্যাঁ,
এরপরে আরেকটা কার্টেন দেখাবো।
হুম হুম, এই যে, হুম,
মানে এগুলো নিয়ে আসলে আমরা কথা বলতে চাই না ভাই, সব জিনিস নিয়ে আসলে কথা বলা দরকার নেই। এগুলো আসলে কাস্টমার হচ্ছে, আমরা সবসময় যেটা বলি আমাদের ক্লায়েন্ট হচ্ছে আমাদের, হ্যাঁ আমাদের মডেল, আমাদের অ্যাম্বাসিডার হবে কাস্টমার।
<chuckles> সেটাই, হ্যাঁ, রাইট,
কাস্টমার বলবে আসলে কার্টেন ক্যানভাস আসলে কি প্রোডাক্ট সেল করে এবং কি কোয়ালিটি তারা দিচ্ছে।
কি জিনিস আসলে, হ্যাঁ, রাইট,
এই যে এটার ভিতরে আপনার কালার দিব একটা, এই যে দেখেন বেনসন কালার,
এই যে, হুম,
এই যে
এই যে দেখেন, এটার মধ্যে একটা কাজ আছে, হ্যাঁ, এটা এটা
এটা টেক্সচারটা সামনে থেকে দেখেন, হ্যাঁ এটা টেক্সচার আছে। এটার প্রাইসটাও বলে দিই, এটা পাঁচ হাজার একশো তিরিশ টাকা পড়বে, ছয় কুচির প্রাইস, এটা চারশো চৌত্রিশ জিএসএম।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে আপনার ডব্বি ভার্সন। হুম, আর এই যে এটার ভিতরে কিন্তু একটা কালারও আছে ভাই, হ্যাঁ একটা ডার্ক গোল্ডেন আছে,
এই যে,
এই যে, জি জি জি, এই যে দেখছেন তো, এই যে এটা।
এই যে একটু ডিপ, হুম হুম হুম, ওকে,
তারপরে যে এখানে আমাদের আরো অনেক কালেকশন আছে, একটু দেখেন এগুলো প্রচুর কালার, প্রত্যেকটা কিন্তু আপনার সেলফ ডিজাইনের ভিতরে।
এই যে,
এটা চার হাজার ছশো টাকা পড়বে, ছয় কুচির প্রাইস।
আচ্ছা,
একটু ক্লোজলি দেখান, আমার কার্টেনকে একটু বেশি করে ফোকাস দিলে আমার ক্লায়েন্টগুলো দেখতে একটু সুবিধা হবে।
হুম হুম, এই যে, এই যে দেখেন,
এই যে দেখেন, এই প্রত্যেকটা ডিজাইন এখানে দেওয়া আছে।
দেখেন,
এবং আজকে দেখাবো শেয়ার্সের ভিতরে আমাদের অনেক কালেকশন চলে আসছে, ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা শেয়ার্স চাচ্ছে একটু দেখেন।
ওকে, হ্যাঁ, কোনটা রেখে আসলে কোনটা নেবেন?
প্রচুর কালেকশন, আমি কয়েকটা দেখাই, সব দেখানো সম্ভব না।
হ্যাঁ, এই দেখেন,
যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবারের জন্য হলো কার্টেন ক্যানভাসে আসেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন।
এটি গুটি গুটি একটা। হুম হুম।
এই যে দেখেন এটা টেক্সচার আছে, এটার প্রাইসটাও বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো নব্বই টাকা, ফুল বডি ডিজাইন করা এটা।
ওকে, এই যে। হুম।
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার চার হাজার পঁচিশ টাকা, ছয় কুচির প্রাইস।
আচ্ছা
এখানে আরেকটা কথা আছে আপনার, আমরা কিন্তু ছয় কুচি কিন্তু অনেকে এক গজ বারো গিরায় দিয়ে দেয় বা এক গজ বারো গিরায়, হ্যাঁ আট গিরায় এরকম দেয়।
আচ্ছা। হুম হুম হুম।
আমরা কিন্তু দুই গজ দুই গিরায় কনফার্ম করি। এখানে কিন্তু একটা বিষয় আছে, যার কারণে আমাদের কুচির গভীরতা বেশি।
ও তাই? একটা গোপ, হ্যাঁ।
অনেকে আমাদের কাছে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে অনেক সময় নক করে, ভাই আপনাদের প্রাইসটা বেশি কেন, ছয় কুচির প্রাইস তো ওইখানে কম, ওইখানে কম।
হুম। কম। হুম হুম হুম।
কমটা সে কোথা থেকে দেয়? কমটা তো সে বাসা থেকে এনে দিবে না, সে কোয়ালিটি কম্প্রোমাইজ করতে হয়।
সেটাই।
সে পাঁচ ইঞ্চি বর্ডার দিবে, আইলেটের প্রাইস রাখবে আলাদা।
Right right. হুম। হ্যাঁ
তারপর আপনি কাপড়ের এই যে ছয় কুচি আমরা দুই গজ দুই গিরায় দিয়েছি, এরা দিবে এক গজ বারো গিরায়, এটা তো তারা ফ্লাশ করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা তো এই যে খুদে খুদে বলে দিই প্রত্যেকটা ইস্যু।
হুম হুম হুম।
হ্যাঁ, তারপর যে আপনাকে কি ম্যাকিং দিবে, ম্যাকিংয়ের তো একটা আপনার কোয়ালিটি থাকতে হবে।
জি
এখানে পিচ্চি পোলা বান্দা যদি ছাদের উপরে কার্টেন ছিল, এটা বাংলাদেশে অহরহ ট্র্যাডিশন।
জি।
আর আমরা তো গ্লোবাল ট্রেন্ডে নিয়ে কাজ করি, আমরা কিন্তু কোনো লোকাল ট্রেন্ডে নিয়ে কাজ করি না।
হুম হুম। Right right.
এখানে দেখেন আমাদের সেলাইগুলো দেখেন, আপনি সেলাইগুলো দেখলে আপনার পুরুত্বটা দেখলেও বুঝতে পারবেন এটা A to B technology use করা হয়।
এই যে দেখেন। আচ্ছা।
একটা কার্টেনের কতটা যত্ন নিলে আসলে আমরা এই ধরনের সার্ভিস প্রোভাইড করে থাকি।
জি।
তারপর এই যে একটা জিনিস দেখেন,
ওফ, লাভলি।
এটার ভিতরে কালার দিব, প্রচুর কালেকশন। আমাদের পেছনের রোটা তো দেখানোর সুযোগ নেই, তারপর আমি এক ঝলক দেখাই দিই। দেখেন একটু ক্লোজলি দেখেন প্রত্যেকটা ডিজাইন, যাতে আমার ক্লায়েন্টগুলো খুব সুন্দরভাবে দেখতে পারে।
এক ঝলক দেখেন, এই যে। হ্যাঁ,
আর যাদের যেটা পছন্দ অবশ্যই কার্টেন ক্যানভাস, আপনারা আমাদের যে পেজ আছে, হ্যাঁ পেজে আপনারা এই যে দেখেন এটা দেখছেন।
পেজ আছে। হ্যাঁ হ্যাঁ, দেখেন।
তারপর এই যে এখানে দেখেন প্রচুর কালেকশন, আপনি কালেকশন শেষ করতে পারবেন না, হ্যাঁ আপনি শেষ করতে পারবেন না।
না, শেষ হবে না, সময় লাগবে সারাদিন।
আমার একটা জোনই আছে শুধু আপনার এই শেয়ারসের, এই যে দেখেন এখানে দেখেন যারা কিনা চাইল্ড বেড স্পেশাল চাচ্ছে তাদের জন্য এই যে
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন।
দেখছেন।
হ্যাঁ।
এগুলো নিয়ে কি কথা বলবো বলেন, এগুলো নিয়ে কথা বল। এটা হচ্ছে আপনি উনত্রিশশো ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস ফ্লোরাল। এটা হচ্ছে আপনি তিন হাজার ষাট টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা।
এবং এটা একটা পিঙ্ক কালার হবে, এই যে পিঙ্ক কালার হবে যারা হোয়াইটের ভিতরে চাচ্ছে।
হ্যাঁ,
তারপরে যে ডাইনিং বা ড্রয়িং এর স্পেশাল, এটার প্রাইসটা হবে হলো কি আপনার চার হাজার সাতশো তিরিশ টাকা পড়বে।
এই যে মানে এক এক সময় এক একটা যে বের হচ্ছে না।
এটা অল বডি ডিজাইন করা এবং এটা চ্যানেল কন্ট্রাস্ট করা হয়েছে বর্ডার এবং নিচের অংশটা।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন আছে, এটা অ্যাবস্ট্রাক্ট কন্ট্রাস্ট, অ্যাবস্ট্রাক্ট কন্ট্রাস্ট, এই যে আপনারা দেখেন ওপরে, জি জি, এটাও কিন্তু আপনার অল বডি ডিজাইন করা হবে।
এই যে দেখেন আরেকটা। ওহ ওহ, শালা, দেখেন আমি নিজেই তো পাগল হয়ে যাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন।
তারপরে এখানে তো শেয়ারসের জোন আছে আমাদের প্রত্যেকটা রোতে, যে এখানে দেখেন প্রচুর কালেকশন।
হ্যাঁ। ওকে।
তারপর আসেন আমাদের আজকে আরেকটা আউটলেট আছে, একটা মিনি আউটলেট, ওখান থেকে আমরা কিছু কালেকশন আজকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে।
আজকে ভিডিওটা খুব শর্ট করলাম, এত বৃত্তান্ত করলাম না।
হ্যাঁ।
তবে একটা কথা বলে রাখি, যারা কার্টেন কেনার সিদ্ধান্ত নিয়েছেন একবার জাস্ট ওয়ান বার কার্টেন ক্যানভাসে পা রেখে সিদ্ধান্ত নেন।
ওকে।
আগে আমাদের শপে আসেন, আমাদের সাথে এক কাপ কফি খাওয়ার দাওয়াত তো অবশ্যই রইল আমাদের ক্লায়েন্টদের।
জি।
তারপর আপনারা সিদ্ধান্ত নেন আপনারা কোথা থেকে কার্টেন কিনবেন।